Hi friends, Shukla daily blog চ্যানেলে আমি চলে এসেছি আজকে নতুন ভিডিও ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার লাইফে ঘটা কিছু ভৌতিক ঘটনা, যেটা একদম রিয়েল। এটার মধ্যে একটু একটা অংশ ফেক নয়, সেটা আমার স্টোরিটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। আর এই ভৌতিক মানে ঘটনার মধ্যে থেকে আমি তিন তিনবার কিভাবে বেঁচে ফিরে এসেছি সেই গল্পই আপনাদের সাথে বলবো। আজকে আমি যে আপনাদের সাথে কথা বলতে পারছি এটা মাত্র একমাত্র আমার ঈশ্বরের অনেক কৃপা বলে তাই। আর আমি যেমন পজিটিভ, আপনারা কতজন নেগেটিভ এনার্জিটা বিশ্বাস করেন আমি জানি না, বাট আমি পজিটিভ যেমন বিশ্বাস করি সেরকম নেগেটিভ এনার্জিটাকেও বিশ্বাস করি। তো যাই হোক, তো নেগেটিভ পজিটিভ এনার্জিটাকে বেশি বিশ্বাস করি, বাট বেশি বা নিজের পজিটিভ এনার্জির মধ্যেই আমি বেশি ইনভলভ থাকি বলে আমি নেগেটিভ এনার্জিটাকে অতটা খুব একটা অতটা ভয় পাই না। তো যাই হোক, যেগুলো হয়েছে সেটা একদম গা শিউরে যাওয়ার মতো ঘটনা। তো আমি অনেক আমি ভাবছিলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করবো কি না, তো আজকে আমি না করে পারলাম না, কারণ আমার কাছে এর কোনো প্রুফ নেই, আমি আপনাদের কাছে কোনো প্রুফ দিতে পারবো না। বাট এটা আমার সাথে ঘটে গিয়েছে, একবার হয়েছে দু হাজার আঠেরোতে, একবার হয়েছে দু হাজার কুড়িতে, আরেকবার হয়েছে দু হাজার তেইশে। তো যেটা সব থেকে মারাত্মক যে জিনিসগুলো ঘটেছে সেটা হচ্ছে দু হাজার কুড়িতে লকডাউনের সময়। আর যেটা আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি বলতে পারেন, সেটা আমার কথা নয়, মানে যেখানে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল তাদের কথা, যে একে মৃত্যুর মুখ থেকে ফিরে এ মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে, নাহলে একে ওখানেই এ ওখানেই শেষ হয়ে যেত। তো যাই হোক, ওটা আমি অতটা মানে ভয় পাই না বললেও খুব একটা সঠিক সঠিক কথা হবে না। ভয় পাই তখনই পাই যখন আমি ওই জিনিসটা নিয়ে ভাবি, তখনই ওটা নিয়ে একটু বাস গাটা একটু ছমছম করে ওঠে, এটাই যা। আর হ্যাঁ, আমি নেগেটিভ এনার্জিটাকে ভয় পাই না, একদমই পাই না তাও নয়, ভয় পাই, বাট অতটা নিজের লাইফে গুরুত্ব দিই না যতটা দেওয়া উচিত। আর যেহেতু আমার সাথে তিন তিনবার এরকম ঘটনা হয়ে গেছে, তা সত্ত্বেও আমি অতটা ওটায় গুরুত্ব দিই না। কিন্তু হ্যাঁ, অন্ধকার আমি খুব ভয় পাই। আমার আমি এক সেকেন্ডও লাইট ছাড়া থাকতে পারি না। অন্ধকারটা আমি ছোট থেকেই ভয় পাই, জানি না কেন অন্ধকারটা আমি একদম পছন্দ করি না। আমি একদম পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে এই জিনিসটা আমার একটু প্যানিক টাইপের। আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, তো কিছু মনে করবেন না, হয়তো বাইরের কিছু সাউন্ডও আপনাদের কাছে আসতে পারে, বাট আমার এখানে বসে ভিডিও বানানো ছাড়া আর কোনো রাস্তা থাকে না, সেই জন্য আমি এখানে বসে বানাচ্ছি। তো যদি কিছু প্রবলেম হয়ে থাকে তার জন্য আমি আগে থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আরেকটা কথা হচ্ছে যে আমি হাঁপিয়ে যাচ্ছি সেটা কেন, সেটা নিশ্চয়ই আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, আমি এত কথা বাড়াবো না, আমি মেন যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি সেই বিষয়টা নিয়েই বলছি। তো আজকে শুধু আমি আপনাদেরকে শোনাবো আমার দু হাজার আঠেরোতে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা নিয়ে একটা একটা করে শোনাবো, কারণ তিনটে গল্পই কিন্তু খুব মারাত্মক আর অল্পের মধ্যে দিয়ে বলা যাবে না।
তো যাই হোক, দু হাজার আঠেরোতে আমি রাত্রেবেলায় মানে ঘুমিয়ে পড়েছি। তো তার দুদিন আগেই তার দুদিন আগেই আমি একবার মানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল, তো আমি একবার বাজারে বেরিয়েছিলাম। তো যাই হোক, বাজারে মানে ঝড় বৃষ্টির রাতে তো বুঝতেই পারছেন যে বাইরে কোনো লোকজন থাকে না। তো আমি আমি এরকম ভয় পাই না বলে আমি বাজারে বেরিয়ে গেছিলাম। আর তখন বাজছিল ঘড়িতে আটটা। তো বাজারে আমি যখন যাই সেই সময় দেখি যে যখন আমি বেরোলাম তখন কিন্তু কারেন্ট ছিল, কিন্তু যখন আমি কিছুটা এগোলাম দেখছি লোডশেডিং হয়ে গেল। তো লোডশেডিং হয়ে যাওয়ার পরে তো হতেই পারে, ঝড় বৃষ্টি রাত লোডশেডিং হতেই পারে, তো সেই জন্য আমার কোনো রকম কোনো ভয় আমি পাইনি। তো যখন আমি মানে বাড়ির থেকে কিছুটা দূরে একটা মাঠ আছে, তো সেই মাঠটা নাকি অনেকে বলতো যে এই এই জায়গাটা নাকি খুব খারাপ। তো আমি ওই জায়গাটা থেকে অনেকবার পেরিয়ে এসেছি, অনেকবার ওই জায়গাটাতেই গেছি, তো আমি সেরকম কিছু ফিল করিনি। তো যাই হোক, সেদিনকে পুরো পুরো বৃষ্টি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, পুরো রাত ঘুটঘুটে অন্ধকার। তো আমি কোনো রকম কোনো কিছু ফিল করিনি, আমি বাজারে গেছি, আবার বাজার থেকে বাড়ি ফিরে এসেছি। তবে হ্যাঁ, একটুখানি মানে ওই মাঠের জায়গাটাতে আমি একটা কালো বিড়াল দেখেছিলাম। তো অনেকে বলে কালো বিড়াল নাকি খুব খারাপ, বা সাদা বিড়াল কালো বিড়াল, যাই হোক খারাপ কি খারাপ নয় আমি জানি না, বাট কালো বিড়াল দেখেছিলাম। আর একটা রাস্তায় আমি কাউকে দেখতে পাইনি, জাস্ট ওই কালো বিড়ালটা ছাড়া। আর ভয় আমি পাইনি, মানে আমি বলবো না যে ভয় পেয়েছিলাম, তবে যেহেতু একা ছিলাম তো একটু গা ছমছমে ব্যাপার তো ছিলই। তো যাই হোক, তো দুদিন পর যখন আমি রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, তখন আমি হঠাৎ দেখি মানে হঠাৎ আমি স্বপ্নে ওই রাতটাই দেখতে পাচ্ছি, একদম টোটালি সেম টু সেম ওই মানে ওই রাতটাই আমার চোখের মধ্যে ভাসছে। তো দেখছি সেম ওরকম বৃষ্টি পড়ছে, সেম ঘড়িতে রাত আটটা বাজে, সেম আমি ওই বাজারে যাচ্ছি আর ওই মাঠটার রাস্তা দিয়েই পেরোচ্ছি। তো যখন আমি গেলাম, মানে স্বপ্নের মধ্যে যখন আমি গেলাম, তখন আমার মানে আমি সেরকম কিছু মানে ফিল করিনি, বা আমার পিছনেও আমার আশেপাশে কেউ ছিল না। যেরকম সেদিন হয়েছিল সেরকমই সেইরকমই আমি দেখতে পাচ্ছি যে আমি ওই বাজারে যাচ্ছি, একা একাই যাচ্ছি, লোডশেডিং হয়ে গেছে, কিছুটা বাড়ি থেকে বেরিয়েছি আর লোডশেডিং হয়ে গেছে, সেই জিনিসটাই আমি দেখতে পাচ্ছি। এবার বাজার থেকে যখন বাড়ি আসছি তখন হঠাৎ দেখি আমার পিছনে একটা লোক আসছে। তো আমি ভাবলাম যে ভালোই হলো, একা একা আসার থেকে একটা লোকের সঙ্গী পাওয়া গেল, মানে একটা তো কেউ আসছে। তো আমার আমি মানে একটু একটু রিল্যাক্স ফিল করলাম।
যখন আমি আসছি তো আমার মানে খুব মানে ক্লোজ আসার জন্য লোকটা চেষ্টা করছে। তা আমি ভাবলাম মাতাল টাতাল নয় তো আবার এই ঝড় বৃষ্টির রাতে। আমি কিন্তু ভূত প্রেত কোনো নেগেটিভ এনার্জির কথা কিন্তু ভাবিনি, আমি কিন্তু ভেবেছি কোনো বদ লোক বা বদমাশ লোক। ভাবলাম এখন তো আর সব থেকে বেশি এখনকার সবাই ওটাই বেশি ভয় পায়, ভূত প্রেতের দিকে এখন মানুষ সব থেকে বেশি শয়তান হয়ে গেছে, যা চারিদিকে হচ্ছে। আমি সেটাই ভেবে ভয় পেয়ে গেছি। আশেপাশে সব ঘর বন্ধ, বৃষ্টি পড়ছে, কাউকে ডাকলেও তো শুনতে পাবে না, আর কোথায় দৌড়াবো, আর বাড়ি থেকে অনেক একটু দূরেই ওই মাঠটা পড়ে। তো আমি যখন তারপরে যখন আমি একটু তাড়াতাড়ি হাঁটতে শুরু করলাম যে যাতে ও মানে বুঝতে না পারে যে আমি ওনাকে দেখে ভয় পেয়েছি। তো আমি যত তাড়াতাড়ি হাঁটছি ওই লোকটা তত তাড়াতাড়ি আমার পিছন পিছন হেঁটে হেঁটে আসছে, মানে এতটা তাড়াতাড়ি হাঁটছে মানে মানে কোনো মানুষ হাঁটতে পারে বলে আমার মনে হচ্ছে না। তো যাই হোক, তাও আমি ব্যাপারটাকে ইগনোর করে যাচ্ছিলাম যে ঠিক আছে কোনো মানুষই হবে, তো আমাকে আরো বেশি তাড়াতাড়ি যেতে হবে। তো আমি আরো যখন বেশি তাড়াতাড়ি মানে এগোই, আরো যখন বেশি তাড়াতাড়ি এগোতে চেষ্টা করি, তখন দেখি হঠাৎ ওই লোকটা মানে একটা বিড়ি হাতের মধ্যে নিয়ে আর এক জায়গায় দাঁড়ালো, সেখানে একটা বিড়ি জ্বালালো, মানে জ্বালালো, বিড়ি হোক সিগারেট হোক যাই হোক জ্বালা জ্বালিয়ে খেতে শুরু করলো। কিছুটা পিছনে আমার থেকে কিছুটা গ্যাপে দাঁড়িয়ে খেতে শুরু করলো। তাই বললাম যাক বাবা ভালো হয়েছে দাঁড়িয়ে পড়েছে। তো যাই হোক, আমি আমার ভয়টা একটু কাটলো, আমি স্পিডটা একটু কমিয়ে দিলাম। তো স্পিডটা একটু কমিয়ে দেওয়ার পরে যখন আমি আস্তে আস্তে একটু স্পিড হাঁটতে শুরু করলাম, তখন দেখলাম লোকটা আবার আমার পিছনে পিছনে আসে। তখন কিন্তু ওনার হাতে কোনো বিড়ি সিগারেট কিছু নেই, ওনার যেটা আমি দেখেছিলাম তার তার একটা অংশ ওনার হাতে কিছু নেই, বা কোনো থলি বা ব্যাগ কিচ্ছু ওনার হাতে কিচ্ছু নেই। তো যখন দেখলাম যে আবার আসছে আমার পিছন পিছন, আমি আবার ভয় পেয়ে গেলাম। তখন আমি দৌড়াতে শুরু করলাম। যেই দৌড়াতে শুরু করলাম তো বিশ্বাস করবেন না, আমার পেছনে যে লোকটা ছিল সেই লোকটা মানে এত স্পিডে হেঁটে এসছে, ও কিন্তু আমাকে ওই মাঠের যে জায়গাটা আমি বিড়ালটা দেখেছিলাম সেই জায়গাটাতেই আমার হাতটা ধরেছে। আর আমার আমার হাতটা যখন ধরেছে তখন আমার মানে আমি দেখছি যে হাতটা পুরো পুড়ে গেছে, একদম পোড়া, একদম পোড়া হাত। তো হাতটা দেখেই তো আমার ভয় হয়ে গেছে যে এটা কি জিনিস, যে কে আমার হাত ধরেছে। তো তখনও পর্যন্ত ওনার মুখের সামনেটা আমি ফেস করিনি। হাতটা ধরেছে তা এরকম করে আমার মুখের সামনে একদম এরকম করে তাকিয়েছে। যেই তাকিয়েছে দেখছি লাল চোখগুলো পুরো যেমন আগুনে গলে গেছে, পুরো বডিটা আগুনে গলে গেছে, আর সেরকম লম্বা টল ফিগার। আমার তো ভয় হয়ে গেছে, এটা আমি কি দেখলাম, কে ধরেছে আমাকে। এখন যে বলছি আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। ওই জিনিসটা যখন আমি ভাবি না তখনই আমার মাথা থেকে পা পর্যন্ত পুরো শিরশির করে ওঠে। তো যখনই দেখেছি এটা কি জিনিস দেখলাম আমি, কে, তখন আমাকে তো আমি বললাম যে কে আমাকে, কে তুই কে আমাকে ধরেছিস কেন, মানে আমি ওনাকে কোশ্চেন করছি। তখন উনি আমাকে বলছেন তোকে আমি অনেকদিন থেকে ধরার চেষ্টা করছি কিন্তু তোকে ধরতে পারিনি, আজকে তোকে ধরেছি, আজকে তো কিন্তু তোকে ছাড়বো না, আজ তোকে কেউ আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
এবার আমি রোজ হনুমান চালিসা পাঠ করি। যখনই আমার একটু কিছু ভয় মনে কাজ করে, বা যেটা বললাম যে আমি অন্ধকারে ভয় পাই, যখন অন্ধকার হয়ে যায় আমি হনুমান চালিসা পাঠ করতে থাকি। সেটা ঘুমের ঘরে হোক, সেটা ঘুরতে ফিরতে হোক, সেটা রাস্তায় হোক, হনুমান চালিসা পাঠ করা আমার একটা অভ্যেসের মধ্যে পড়ে। তো যখনই আমাকে ধরেছে, কারণ তুই আমাকে ছাড়বি না, তুই কি ভেবেছিস কি তুই আমাকে ছাড়বি না, তুই ছাড়তে আমাকে বাধ্য হবি দেখ। তারপরে আমি হনুমান চালিসা পাঠ করতে শুরু করি। যেই আমি হনুমান চালিসা পাঠ করতে ছেড়ে মানে শুরু করেছি, হঠাৎ মানে মানে অর্ধেকের বেশি যখন হনুমান চালিসা পাঠ করা হয়ে গেছে, তখন হঠাৎ দেখছি আমি ঘুম থেকে উঠে বসেছি, ঘুম থেকে উঠে বসেছি আর আমার গায়ে প্রচন্ড জ্বর, ঠিক আছে, মানে আমার যে আমার মানে শরীরে বিন্দুমাত্র সেদিন কোনো প্রবলেম ছিল না, অসুবিধা ছিল না, কিন্তু দেখছি হঠাৎ ধুম ধুমার জ্বর পুরো শরীরে। তো তারপর আমি বাড়ির লোকদের উঠালাম, বললাম যে এই হয়েছে, আর আমার প্রচন্ড গায়ে মানে এত জ্বর মানে ভাবা যায় না, মানে এত জ্বর, মনে হচ্ছে চামড়াটা জ্বলে যাচ্ছে, এত জ্বর। তারপর আমি আমার মাকে বললাম, মা বলছে হঠাৎ এত জ্বর চলে এলো কি করে? তো জলপট্টি দিচ্ছে, আর আমার আবার জ্বর এলে মাথায় জলপট্টি না দিলে বা মাথা না ধোয়ালে আমার জ্বর কিন্তু কমে না, কোনো রকম মেডিসিনে। আমার যখন হাই পাওয়ার জ্বর চলে আসে তখন কোনো রকম মেডিসিন কিন্তু কাজ করে না। তো মা সব রকম চেষ্টা করলো, কোনোভাবেই জ্বর মানে গেল না। এইভাবে এক সপ্তাহ চললো, জ্বর কিছুতেই যাচ্ছিল না। তারপর যখন মানে ডাক্তারের কাছে নিয়ে যায়, ওষুধ খায়, কিছুতেই জ্বর ঠিক হয় না। তো মাকে আমি যে ঘটনাটা বলেছিলাম সেটা তো মা প্রথমে ইগনোর করে গিয়েছিল। তারপর মা বললো যে না, এটা তো ভালো জিনিস দেখছি না। তারপর আমাকে একজনের কাছে নিয়ে গেল। তো একজনের কাছে নিয়ে গেল যখন, তখন উনি আমাকে ওই ঝাড়ফুঁক টাড়ফুঁক করে করে টোরে দিল। দেওয়ার পরে উনি মাকে বললেন যে আপনার মেয়ে যদি হনুমান চালিসা পাঠ না করতো তাহলে আপনার মেয়েকে কিন্তু ওখানেই শেষ, কারণ আপনার মেয়ে ঘুমের মানে ঘুমের মধ্যে থেকে একটা অন্য দুনিয়ায় চলে গেছিল, আর ওই দুনিয়া থেকে ওর রিটার্ন আসা অসম্ভব ছিল, ওকে কোনোভাবে ওখান থেকে আনা যেত না যদি ও হনুমান চালিসা পাঠ না করতো। তো আমি এখনো এটা বিলিভ করতে পারি না যে এরকম কিছু হয় বলে। আর যদি হয় তো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, সরি, যে এরকম কিছু হয় বলে। তো কিন্তু হ্যাঁ, এই জিনিসটা যে খুব মারাত্মক হয়েছিল, খুব বাড়াবাড়ি হয়েছিল, সেটা আমি আপনাদের বলতে পারি। আর জানি না এর মধ্যে কতটা সত্যি আছে কতটা মিথ্যা আছে, কিন্তু প্রচন্ড ভয়ঙ্কর রাত ছিল, প্রচন্ড ভয়ঙ্কর জিনিস ছিল। তো আজকের ভিডিওটা এখানেই, নেক্সট ভিডিওতে আমি দু হাজার কুড়ির গল্পটা বলবো। আর সেটা কিন্তু ছোট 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 এক এক দিনের গল্প, ওটা কিন্তু একদিনের বিষয় নয়। আর ওই জন্য আমি ওটা এটার সঙ্গে অ্যাড করছি না, ওটা আপনাকে আপনাদের আমি একদিন পরে শেয়ার করবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমি দু হাজার কুড়ির গল্পটা আপনাদেরকে শোনাবো। তো এখনকার জন্য এতটাই, টাটা, বাই বাই।